আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দেবেন। আর পাশে থাকা পেজ ফেসবুকে যা এমডি আমিন বস, ওটা হলো পেজ, ফেসবুক পেজে যা একটা ফলো দিয়ে আসবেন। তা আমি একটা গান গাবো, বিধি তুমি বলে দাও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনে দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনে দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আমারই না হও
তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো নও।
শ্বাসঘাতকতা।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনে দাবিদার। তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে?
ও
ভেঙ্গো না তো এই মন তুমি, তোমাকে নিয়ে ওপারে যাব আমি চলে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো নও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনে দাবিদার।
আমি কার মানুষ একটি মনের ব্যবধান।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। যাই না তারে যাই না ভুলা, বুকের ভেতর কষ্টের মেলা। যাই না তারে যাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ আপন রে তুই, আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বাঁধিতে হয় না ঘরে ঠাই, যে আপন মানুষ আপন রে তুই আপন রে কাদায়, বাউই পাখি ঘর বান্ধিতে হয় না ঘরে ঠাই। আপন মানুষ আপন রে তুই আপন রে কাদায়, আপন মানুষ আপন রে তুই আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই।